আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, এই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে তো দেখা যায় এক্সোটিক বিড়াল নিয়ে আসছেন, ফিমেল। আচ্ছা, ঘুরতে আসছে।
হ্যাঁ, আমরা ঘুরতে আসছি, কারণ আমাদের কেনার মতো এখানে আমি আসলে না না না
আচ্ছা, মানে কেউ মানে সচরাচর পাওয়া যাবে না, খুব কমই। তো এটার প্রাইসটা কিরকম দিচ্ছেন আপু?
1.5 লাখ টাকা চাচ্ছি, মানে চাচ্ছি, বাট ভালো ফ্যামিলি হইলে তখন কমানো।
1.5 লাখ টাকা, মানে কিছু কমানো যাবে অবশ্যই। তো এছাড়াও তো আপনার কাছে বাসায় অনেক বিড়াল আছে।
হ্যাঁ হ্যাঁ, বাসায় এক্সোটিক আছে।
আচ্ছা, এক্সোটিক যদি দর্শক কেউ চান আপুর কাছ থেকে কিন্তু কালেক্ট করতে পারেন, দেওয়া যাবে।
কিটেন কিনতে চান, কিটেন
আচ্ছা, আপনার লোকেশনটা জানি কোথায় একটু বলে দেন।
ঢাকা মহাখালী।
ঢাকা মহাখালী। দেখেন দর্শক মাশাআল্লাহ। ওর বয়স কতদিন?
ওর বয়স 1.5 বছর।
1.5 বছর বয়স। এর আগে কি বেবি করছে কিনা?
হ্যাঁ, পাঁচটা বেবি করছে।
পাঁচটা বেবি করছে মাশাআল্লাহ।
হ্যাঁ, একবারই।
আপনার ফোন নাম্বারটা আমাদের দর্শকদের বলে দেন।
01953709142।
এই নাম্বারে যোগাযোগ করবেন দর্শক আপুর সাথে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে
আপুর বাসায় যেয়ে তারপরে কিন্তু চাইলে,
পার্সিয়ানও পাওয়া যাবে। আমি রাস্তাঘাটে বিড়াল দিই না, এটা হচ্ছে কথা।
আচ্ছা আচ্ছা, মানে বাসায় যেয়ে চেক করে দেন।
আমার বাসায় গিয়ে দেখতে হবে, 1-1.5 ঘন্টা থাকতে হবে, আমার বিড়াল ফুল অ্যান্ড ফিট আছে কিনা সেটা দেখবে, দেখে তারপরে বিড়াল দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আদারওয়াইজ আমি বিড়াল দিব না, কোরিয়ারও করি না আমি।
আচ্ছা আচ্ছা, মানে বাসায় যেয়ে তারপরে দর্শক আপনার নিবেন। আচ্ছা, এছাড়াও যদি আপনার কাছে বিড়াল সম্বন্ধে কোনো কিছু আইডিয়া চায় বা টিপস চায় সেক্ষেত্রে দেওয়া যাবে অবশ্যই।
হ্যাঁ, এটাও আমি দিই।
তো আপু ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, thank you, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। আজকে খুবই সুন্দর সুন্দর বিড়ালের কালেকশন দেখতে পাচ্ছি, পুরো খাঁচা ভরা। আর এখানে দেখা যায় খুবই সুন্দর কিউট বিড়াল আছে। তো আমাদের দর্শকদেরকে সম্পূর্ণ ডিটেলস জানাই দিবেন। তো আমরা ফার্স্টে কিটেন দিয়ে শুরু করি।
এখানে স্কটিশ ফোল্ড একটা ফিমেল আছে, এই ফিমেলটা দেখতে পারেন, চমৎকার একটা ফিমেল, স্কটিশ ফোল্ড।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। বয়স কতদিন ভাইয়া?
এটা বয়সটা 3 মাস।
3 মাস বয়স মাশাআল্লাহ।
জি জি।
কত দিচ্ছেন প্রাইস এটা?
এটা প্রাইসটা রাখা যাবে 23,000 টাকা,
23,000 টাকা। এটা কি ফিক্স নাকি কিছু কমানো যাবে?
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা, এরপরের কালেকশন গুলো আমাদের দর্শকদের দেখেন।
এরপরে কালেকশন হচ্ছে আপনার দুইটা ফিমেল আছে।
মাশাআল্লাহ, দোনোটাই ফিমেল, খুবই সুন্দর ব্লু আইস, আরেকটা মনে হয় অডাই না?
হ্যাঁ, অডাই। হ্যাঁ,
আচ্ছা, প্রাইস কিরকম দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস রাখা যাবে আপনার ফিক্সড 18,000 করে।
18,000 করে পার পিস।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, দেখেন চোখগুলো দেখেন মারাত্মক সুন্দর। আচ্ছা, এরপরের কালেকশন গুলো আমাদের দর্শকদের দেখান।
এরপরে কালেকশন হচ্ছে
দেখেন দর্শক খুবই সুন্দর বিগ সাইজের, এটা কি মেল?
বাই কালার, বাই কালার বলে।
বাই কালার, এটা খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার মেল।
এটা কি মেল না ফিমেল ভাইয়া?
এটা হচ্ছে প্লেফুল, প্রচুর খেলাধুলা করে।
মেল বিড়াল, খুবই সুন্দর।
আপনার এটা প্রাইস হচ্ছে 13,000 টাকা,
প্রাইসটা কিরকম দিচ্ছেন ভাইয়া? 13,000 টাকা। এটা কি ফিক্স নাকি কিছু কমানো যাবে?
কিছু কমানো যাবে।
আচ্ছা, দেখেন দর্শক খুবই,
এটা ফুড হ্যাবিট হচ্ছে আপনার চিকেন বয়েল, তারপর হচ্ছে মাছ বয়েল, ভাত দিয়ে মাখায় দিলে খায়। ক্যাট ফুড প্রিমিয়ামটা খায়।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
দেখেন দর্শক, ভাইয়ার হাতে কিন্তু আরো একটি সুন্দর কিটেন বিড়াল। এটা কি অর্ডাই নাকি ভাই?
এটা অর্ডাই, হ্যাঁ।
এটা ছেলে না মেয়ে ভাই?
এটা ছেলে ভাইয়া।
ছেলে বিড়াল। বয়স কতদিন?
এটা বয়স 1.5 মাস।
1.5 মাস, 3 মাস, 1.5 মাস, এত বড় হয়ে গেছে দেখেন দর্শক, মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর।
1.5 মাস, 1.5 মাস। এটা সাইজ ভালো, গ্রোথটা ভালো।
প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস রাখা যাবে 15,
15,000 টাকা। এটা ফিক্স নাই, কিছু কমানো যাবে?
কিছু কমানো যাবে আলোচনা সাথে।
কিছু কমানো যাবে। আচ্ছা, এরপরে যে দেখা যায় ব্ল্যাক ডায়মন্ড, খুবই সুন্দর দেখেন দর্শক। এটা ছেলে না মেয়ে ভাই?
এটাও ছেলে ভাইয়া।
ছেলে। বয়স কত?
এটা বয়সে একই, দুইটা বয়স সেম।
সেম না? কত দিচ্ছেন এটা?
এটা রাখা যাবে আপনার 10,000 টাকা।
10,000 টাকা। দেখেন দর্শক। আচ্ছা, এরপরে দেখা যায় আরো সুন্দর সুন্দর বিড়াল আছে, মেল বিড়াল।
এখানে একটা মেল আছে,
দেখেন দর্শক, বয়স কতদিন ভাই ওর?
এটা বয়স 1 বছর প্লাস।
1 বছর প্লাস। দেখেন দর্শক, ওর সাইজটা আর মাথার সাইজটা মাশাআল্লাহ খুবই বড়।
এটা নিউটার করা, স্প্রে করা, ছেলে তো স্প্রে।
আচ্ছা আচ্ছা, নিউটার করা। প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা 17,000 টাকা।
17,000 টাকা। আচ্ছা, এরপরে
এটা কিন্তু, এটা হেয়ার গুলা কিন্তু সব কাটা। হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করা।
মানে ট্রিম করা ভাই, মানে আরো বড় হবে।
এটা থার্ড কোডের।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দেখেন। আচ্ছা, এরপরে আরো কিছু কালেকশন আছে দেখেন,
এটা জিঞ্জার,
মাশাআল্লাহ।
Ginger male.
আচ্ছা আচ্ছা, কত দিচ্ছেন এটা ভাই?
এটা রাখা যাবে 15।
15,000 টাকা, খুবই সুন্দর। আর নিচে যে একটা সাদা বিড়াল,
নিচে হোয়াইট মেল আছে একটা, এটা 13,000 টাকা রাখা যাবে।
আচ্ছা 13,000 টাকা, মাশাআল্লাহ। সাইজ মাশাআল্লাহ, কিন্তু কোয়ালিটি মাশাআল্লাহ আপনার সামনাসামনি দেখলে বুঝতে পারবেন, মাশাআল্লাহ খুবই মানে বড় সাইজ। আচ্ছা,
এখানে আছে একটা ফিমেল,
ফিমেল বিড়াল মাশাআল্লাহ। এটার বয়স কত দিন ভাইয়া?
এটা বয়স 1 বছর।
1 বছর। প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস রাখা যাবে আপনার ফিক্সড 12,000 টাকা।
ফিক্স 12,000 টাকা। মানে এগুলা মানে মূলত খাবার কি, মানে খাবারটা যদি বলে
এগুলা মূলত খাবার যেটা, সেটা হচ্ছে ক্যাট ফুডটা কম খাওয়ানোই ভালো। বিড়ালকে যত কম ক্যাট ফুড খাওয়ানো যায় তত ভালো।
খাওয়ানো। আচ্ছা আচ্ছা
আপনার চিকেন বয়েল, মাছ বয়েল, ভাত দিয়ে হালকা করে মাখিয়ে তারপরে খাওয়ায় আর কি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক ভাইয়ের কাছ থেকে জেনে নেবেন।
তারপর মিষ্টি কুমড়া খাওয়ায়, আলু খাওয়ায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে সবজি টাইপের খাওয়াইলেও অ্যাভয়েড করা যায় অবশ্যই।
মানে ক্যাট ফুডটা যত অ্যাভয়েড করা যায়। ক্যাট ফুড খায়, সবগুলো ক্যাট ফুডের হ্যাবিট আছে এবং প্রত্যেকটা বিড়ালে হচ্ছে আপনার পটি ট্রেনিং করা, ঠিক আছে, পটি ট্রেনিং করা।
আচ্ছা, খুবই সুন্দর ফ্রেশ কিন্তু। আচ্ছা, এবার আপনার লোকেশন এবং শনি রাখা।
আমার লোকেশন হচ্ছে শনি আখড়া,
আচ্ছা আচ্ছা, নাম্বারটা বলে দেন ভাইয়া,
01785825762।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে ভাই।
জি,
কেউ যদি ঢাকার বাইরে থেকে নিতে চায় সেক্ষেত্রে ডেলিভারি দেওয়া যাবে।
অবশ্যই ডেলিভারি দেওয়া যাবে।
তো ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। আজকে তো দেখা যায় খুবই সুন্দর সুন্দর বড় বিড়ালের কালেকশন না ভাইয়া?
জি জি,
আচ্ছা, আমরা এইখান থেকে শুরু করি। এই যে এই বিড়ালটা দেখতে পাচ্ছি, এটা কালারটার নাম কি ভাইয়া?
এটা কাজটা কি বলবো ভাই, গ্রে কালার টাইপের আর কি।
মানে গ্রে কালার টাইপের আর কি। আচ্ছা আচ্ছা, প্রাইসটা কিরকম দিচ্ছেন? আর মেল না ফিমেল?
এটা হলো, এই দুটো হলো মেল ভাই।
আচ্ছা মেল। আচ্ছা, বয়স কতদিন?
হ্যাঁ, দুটো হলো মেল, ছেলে। বয়স হলো আপনার 7-3 মাস।
3.5 মাস বয়স। আচ্ছা, প্রাইসটা কিরকম দিচ্ছেন?
জি, প্রাইস ভাই এটা হলো আপনার 12,000, এটা হলো 15,000।
আচ্ছা, আর এটা 15,000 টাকা। এইটার মানে কোয়ালিটি মনে হয় এটার থেকে আরেকটু বেশি ভালো, অফ হোয়াইট।
হ্যাঁ এটা ভালো, জি। এটা হলো অফ হোয়াইট,
আচ্ছা আচ্ছা, এরপরে আরো একটি কিটেন দেখতে পাচ্ছি, দেখেন দর্শক, এটা কি মেল না ফিমেল ভাইয়া?
এটা ফিমেল।
ফিমেল। দেখেন কত দিচ্ছেন এটা?
এটা হলো 15,000।
15,000 টাকা। আর ভিতরে আরেকটা ফিমেল, ওটা কি মেল বিড়াল, কত দিচ্ছেন ওটা?
এটা হলো মেল, জি, এটা 16,000।
16,000 টাকা। দেখেন দর্শক, আর নিচে আরো একটি সুন্দর গ্রে কালার ফিমেল বিড়াল না, মাশাআল্লাহ।
এটা হলো ফিমেল,
তো প্রাইসটা কিরকম দিচ্ছেন ভাইয়া?
এটা 18,000।
18,000 টাকা। আচ্ছা, এছাড়া কি আপনার কাছে আরো কালেকশন চাইলে দেওয়া যাবে?
জি আরো আছে, চাইলে দেওয়া যাবে।
দেওয়া যাবে।
জিনজিয়ান আছে, ফিমেল আছে।
আচ্ছা আচ্ছা
আর আপনি কালকে একটা ফিমেল বাচ্চা দিছে 5টা, ওগুলো সামনে ইনশাআল্লাহ 2 মাস পর বিক্রি হবে, দেখা যাবে।
আচ্ছা, ইনশাআল্লাহ দেখা যাবে। আচ্ছা, তো ভাই আপনার ফোন নাম্বার এবং লোকেশনটা বলে দেন।
01950056012, লোকেশন mirpur 1 পাখিরহাট।
আচ্ছা, তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
দেখেন দর্শক, ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো।
আপনার হাতে তো দেখা যায় খুবই সুন্দর তিনটা কিটেন দেখতে পারতেছি, এগুলো কি সব আপনার ঘরের বাচ্চা নাকি?
জি ভাই, হ্যাঁ ঘরের বাচ্চা। আমার আরো ছিল, এগুলো সেল করে দিছি, এই তিনটাই আছে।
সেল হয়ে গেছে মাশাআল্লাহ। দেখেন দর্শক,
এদের হচ্ছে বাবা হচ্ছে এক্সোটিক আর মা হচ্ছে, হ্যাঁ বাবা এক্সোটিক আর মা হচ্ছে পিওর পার্সিয়ান।
এক্সোটিক পিওর পার্সিয়ান।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কি ট্রিপল কোটের কিনা?
হ্যাঁ, ট্রিপল কোট, সবগুলোই ট্রিপল কোট।
মাশাআল্লাহ। দেখেন দর্শক, এগুলোর ফেস গুলো দেখেন খুবই সুন্দর।
বাবা মা দুইটাই ট্রিপল কোট। হ্যাঁ
দেখেন ওদের কোয়ালিটি কিন্তু আপনারা সামনাসামনি দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ, ইচ্ছা করলে বাসায় এসেও দেখতে পারেন আপনারা।
তো প্রাইসটা কিরকম দিচ্ছেন? মানে চাইলে বাসা থেকে নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, প্রাইসটা কিরকম দিচ্ছেন ভাইয়া?
ভাই, আমি 13 করে, সাদাগুলা 13 চাচ্ছি আর কালোটা হচ্ছে 11 চাচ্ছি। আচ্ছা 10 ছাড়া যাবে কালোটা।
11 চাচ্ছেন, মানে 10,000 হলে ছাড়তে পারবেন।
হ্যাঁ জি,
আচ্ছা, আপনার ফোন নাম্বার এবং লোকেশনটা বলে দেন ভাইয়া,
01794960008।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি।
আচ্ছা, তো দর্শক ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করে বাসায় যেয়েও নিতে পারবেন চাইলে, খুবই সুন্দর। তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আপনি ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। আজকে কি কি কালেকশন নিয়ে আসলেন পার্সিয়ান ক্যাটের?
আজকে নিয়ে আসছি সাদা বিড়াল নিয়ে আসছি, অ্যাডাল নিয়ে আসছি, বাচ্চা নিয়ে আসছি,
আর সম্পূর্ণ ধামাকা অফারে থাকবে।
ধামাকা অফার থাকবে।
আচ্ছা, এগুলার প্রাইস কিরকম দিচ্ছেন আমাদের দর্শকদের?
এটা যদি আপনার চ্যানেল থেকে আসে 22,000 টাকা ফিক্সড, একদম জোড়া আছে, মেল ফিমেল কনফার্ম।
22,000 টাকা ফিক্স। কি বলেন ভাই? মাশাআল্লাহ, দেখেন এগুলো মনে হয় ট্রিপল কোট না?
হ্যাঁ, ট্রিপল কোডের, যারা দেখে নিতে পারবে ঢাকার ভিতরে কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এরপরের কালেকশন গুলো আমাদের দর্শকদের দেখাবেন।
এরপর কালেকশন হচ্ছে একটা 4 মাস প্লাস একটা মেল আছে, দেখেন।
দেখেন দর্শক খুবই সুন্দর। এটা কি ভাই, মানে এত বড়?
হ্যাঁ, এটা 4 মাস, এটা পার্সিয়ান। হ্যাঁ, এটা আছে 4 মাস প্লাস।
4 মাসে মাত্র, মানে এত বড় সাইজ, মাশাআল্লাহ। দেখেন দর্শক
অনেক সুন্দর। এটা যদি একটু যত্ন করলে কিন্তু ডলফিন।
ডলফিন, মাশাআল্লাহ। কত দিচ্ছেন এটা?
এটা যদি না 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা। মাশাআল্লাহ, দেখেন আপনারা চাইলে কিন্তু নিতে পারেন।
এবং
আচ্ছা, এরপরে আরো কিন্তু সুন্দর সুন্দর বিড়াল আনছে ভাইয়া আমাদের দর্শকদের জন্য মাশাআল্লাহ।
এটা ব্ল্যাক কালার মেল আছে, কেউ যদি 8,000 টাকা।
যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তারা কিন্তু চাইলে নিতে পারেন মাশাআল্লাহ।
হ্যাঁ, একদম কম প্রাইসে নিতে পারবে।
সিলভার টেবি, এটাও ফিমেল,
মাশাআল্লাহ, দেখেন বয়স কত দিন এটা?
এটা 10,000। এগুলার বয়স কিন্তু এখনো 40 দিন হয়নি।
40 দিন হয় না, খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ, খুবই অ্যাক্টিভ।
হ্যাঁ,
তো প্রাইস কত দিচ্ছেন ভাই এটার?
এটা 10,000 টাকা।
10,000 টাকা। মাশাআল্লাহ, কি কিউট।
হ্যাঁ
আচ্ছা, এছাড়াও কি আর কোনো কালেকশন আছে কিনা?
হ্যাঁ, একটা মাদার আছে।
আচ্ছা আচ্ছা, মাদার বিড়াল মানে মা বিড়াল, চাইলে নিতে পারেন। এগুলো কি ওদেরই মা?
হ্যাঁ হ্যাঁ, ওদেরই মা, এটা ওদের মাদার।
মাশাআল্লাহ, দেখেন।
আসলে সে কি অনেক লাজুক তো, যে বাসা ছাড়া থাকে, এই জন্য আর কি এখানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
এটা যদি নেয় 15,000 টাকা।
15,000 টাকা। দেখেন দর্শক, খুবই সুন্দর।
হ্যাঁ, লোকেশন হচ্ছে কেরানীগঞ্জ, ঢাকা। মোবাইল নাম্বার আছে 0186711181320।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে
দেখেন দর্শক, ভাইয়ের সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন, খুবই সুন্দর। আজকে তো দেখা যায় খুবই সুন্দর একটি বিড়াল নিয়ে আসেন, persian cat. আচ্ছা, এটা কি মানে অডাই নাকি ভাইয়া?
অর্ডার অর্ডার অর্ডার
দেখেন দর্শক, আপনাদেরকে দেখাই দিই, খুবই সুন্দর। ও কিন্তু একটু ভয় পাইতেছে, কারণ অনেক মানে এর আগে নাকি বাহিরে আসে নাই, এজন্য আর কি।
গৃহপালিত।
আচ্ছা, এটা কি ছেলে না মেয়ে ভাইয়া?
এটা ছেলে,
ছেলে বিড়াল। বয়স কতদিন?
এর বয়স 16 মাস,
16 মাস বয়স। মাশাআল্লাহ, দেখেন আপনারা চাইলে নিতে পারেন। আচ্ছা, প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
প্রাইসটা 16,000 টাকা।
16,000 টাকা। এটা কি ফিক্স নাকি কিছু কমানো যাবে?
না, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
আচ্ছা, ফোন নাম্বারটা এবং লোকেশনটা বলে দেন।
Location Ashulia, Savar, Dhaka. Phone number 01323513505।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি, যোগাযোগ হোয়াটসঅ্যাপ অথবা কলে
আচ্ছা, আপনারা কি ডেলিভারি যদি চাই দিতে পারবেন কিনা?
অবশ্যই ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, তো দর্শক ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আজকে তো দেখা যায় আপনার কাছে খুবই সুন্দর সুন্দর কিউট বিড়াল আছে।
জি জি, অনেক বিড়াল আছে।
এই যে দেখেন দর্শক, খুবই সুন্দর কিন্তু ভদ্র বাচ্চাদের মতন বইসা আছে।
জি জি,
আচ্ছা, ওর প্রাইসটা কত দিচ্ছেন?
এটা 15,000 টাকা চাইতেছি।
15,000 টাকা চাইতেছেন। আচ্ছা, মেল বিড়াল।
যে এটা মেল বিড়াল।
আচ্ছা, এটা কি ভ্যাকসিন করানো হয়েছে কিনা?
না না, ভ্যাকসিন করানো হয় না এখনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর আরো কিছু কিটেন আছে ভাইয়া, কিন্তু খুবই সুন্দর সুন্দর ফন কালার না এটা?
একটা কিটেন আছে। জি জি, এটাও মেল, এটাও ছেলে।
আচ্ছা মাশাআল্লাহ, এটা ছেলে না মেল? ছেলে না, মাশাআল্লাহ।
জি জি,
প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
একই 15,000।
15,000 টাকা। আচ্ছা আচ্ছা, আপনার লোকেশনটা কোথায় ভাইয়া?
লোকেশন ঢাকা মিরপুর রূপনগর আবাসিক।
মাশাআল্লাহ। আচ্ছা, এটার বয়স কতদিন? সে মানে একই।
একসাথে দুইটা এক ঘরে। হ্যাঁ একসাথে।
আচ্ছা আচ্ছা, মানে ওরা দুইজন ভাই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এরপরে কালেকশন গুলো আমাদের দর্শকদের দেখান।
এরপরে
দেখেন দর্শক, এটা কি অডাই না?
এটা ওটাই। হ্যাঁ ওটাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বয়স কতদিন ভাইয়া?
এটা 5 মাস প্লাস।
5 মাস প্লাস। মাশাআল্লাহ।
জি জি,
দেখেন দর্শক, আপনারা যারা অডাই নিতে চান তারা কিন্তু চাইলে নিতে পারেন। অডাই গুলো দেখতে কিন্তু খুবই সুন্দর, দুইটা দুই চোখের হয়। আচ্ছা মাশাআল্লাহ, দেখেন ওর ফেসটা দেখেন, এটা কিন্তু পাঞ্চ ফেস। পাঞ্চ ফেস মূলত কিন্তু চোখ দিয়ে হালকা পানি পড়বে, এটা আপনাদের ক্লিন করে দিতে হবে।
এটা ফিমেল।
আচ্ছা দেখেন কি সুন্দর লাগে। ওর বয়স কি 2-3 মাসের কাছাকাছি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো মনে হয় ভ্যাকসিন এখনো করানো হয় নাই।
না না, এখনো ভ্যাকসিন করানো হয়।
আচ্ছা, 3 মাসের উপরে হলে করাতে হয়।
জি জি,
আচ্ছা, প্রাইসটা কত দিচ্ছেন?
এটা 16,000 টাকা চাইতেছি।
16,000 টাকা। এটা ছেলে না মেয়ে?
এটা মেয়ে।
মেয়ে বিড়াল। আমাদের দর্শকদের একটু দেখাই দেন। দেখেন দর্শক, খুবই সুন্দর ডলফিসের ভিতরে থাকছে। আচ্ছা, আপনার লোকেশন এবং ফোন নাম্বারটা আমাদের দর্শকদের বলে দিবেন।
Location Dhaka Mirpur Rupnagar. Phone number 01987073307।
এছাড়া যদি আপনার কাছে আরো বিড়ালের কালেকশন চাই আমাদের দর্শক, তাহলে কি দেওয়া যাবে কিনা?
হ্যাঁ, দেওয়া যাবে, হোয়াটসঅ্যাপে নক দিলেই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো এই নাম্বারে দর্শক হোয়াটসঅ্যাপ আছে, আপনার চাইলে যোগাযোগ করতে পারেন। আপনার কি কোনো ডেলিভারি সিস্টেম আছে কিনা?
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের ডেলিভারি সিস্টেমটা আমাদের দর্শকদের একটু বলে দেন
ডেলিভারি সিস্টেম আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। তো দর্শক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এটা কি মিক্স ব্রিড না Persian?
Mix breed.
Mix breed. প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
প্রাইস দিতেছে 8,000 টাকা।
8000 টাকা। দেখেন দর্শক খুবই কিউট কিন্তু বিড়ালটা, আপনার চাইলে নিতে পারেন। আপনার লোকেশনটা কোথায় ভাইয়া?
লোকেশন মোহাম্মদপুর।
মোহাম্মদপুর। আচ্ছা আচ্ছা, যারা ঢাকার ভিতরে আছেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, এটা কি ফিক্সড প্রাইস নাকি কিছু কমানো যাবে ভাইয়া?
না, এটা আলোচনার সাপেক্ষে কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা বলে দেন ভাইয়া।
Phone number 01857371300।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে?
জি।
আচ্ছা, তো দর্শক ভাইয়ের সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন, খুবই কিউট কিন্তু। আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। খুবই সুন্দর কিউট কিটেন নিয়ে আসছেন দেখা যায়,
জি ভাইয়া, দুইটা বাচ্চা এখন আছে অ্যাভেলেবেল, আগে অর্ডার অ্যাভেলেবেল, আর ও ই আছে, বিড়াল আছে বাসায়, যদি কেউ চায় নিতে পারবে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, নিতে পারবে। আচ্ছা, এটার প্রাইসটা কত দিচ্ছেন ভাই? আর এটা মেল না ফিমেল?
এইটা হচ্ছে ভাইয়া মেল বেবি, এটার দাম চাচ্ছি 14,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে অবশ্যই কিছু ডিসকাউন্ট করা হবে।
আরো কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে। আর এটা
আর এটা হচ্ছে অর্ডাই
মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ কিন্তু দেখেন মাশাআল্লাহ।
অ্যাক্টিভ, দুইটা অ্যাক্টিভ, এইখানেই খেলাধুলা করছে ওরা।
এটা কত দিচ্ছেন?
হাতে এইটা 16,000 টাকা ভাইয়া, এইটাও ছেলে।
এটা কি ছেলে না মেয়ে? ছেলে বিড়াল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন আমার হাত ধরে মাশাআল্লাহ। আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন এবং নাম লোকেশনটা বলে দেন ভাইয়া।
লোকেশন হচ্ছে ভাইয়া mirpur 1, আর ফোন নাম্বার 01795826900।
আচ্ছা, তো নাইম ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।